বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, Cowboy. মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন।
আর আমার নবীরে তো Cowboy. চিন্তা করছেন ব্যাপারটা কত জঘন্য, কত জঘন্য।
চিন্তা করছেন ব্যাপারটা কত জঘন্য, কত জঘন্য।
দেখেন, এটা নতুন ডেলিভারি দিছে একজন।
নতুন ডেলিভারি একজন, আমি সামনে নাম বলবো, তওবা করে শেষ, নাম লইতাম না।
আমি সামনে নাম বলবো, যদি তওবা করে না শেষ, নাম লইতাম না, আর আমি কিন্তু কাউরে ধরি না।
আর আমি কিন্তু কাউরে ধরি না।
Cowboy মানে বুঝছো না তোমরা? গরু চড়াই না বুয়া হয়ে যায়, নাউজুবিল্লাহ।
নবী তা গুরু সালাইন না ফুয়া?
নবী তো গুরু সরেন না।
হ্যাঁ, এই কথা কি নবীর ক্ষেত্রে বলা যাবে?
হ্যাঁ, এই কথা কি নবীর ক্ষেত্রে বলা যাবে?
এত সেলিব্রিটি হয়ে গেছেন, এত মোটিভেশনাল হয়ে গেছেন।
এত সেলিব্রিটি হয়ে গেছেন, এত মোটিভেশনাল হয়ে গেছে, বেশি মোটিভেশনাল আর কিন্তু মানুষকে
বেশি মোটিভেশনাল আর বেশি শিক্ষা কিন্তু মানুষকে জাহান্নামে নিয়ে যায়। মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেইল করবেন না, এগুলো বাদ দেন।
মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করবেন না, এগুলো বাদ দেন।
আমরা কি কম চলতেছি মনে করেন?
আমরা কি কম চলতেছি মনে করেন?
লক্ষ লক্ষ মানুষ দিয়া কি হবে?
লক্ষ লক্ষ মানুষ দিয়ে কি হবে?
কিন্তু আমি দেখলাম আপনি এত বড় লক্ষ লক্ষ লোকের সামনে আপনি বলতেছেন নবী নাকি Cowboy ছিল।
কিন্তু আমি দেখলাম আপনি এত বড় লক্ষ লক্ষ লোকের সামনে আপনি বলতেছেন নবী নাকি Cowboy ছিল।
নবী কি Cowboy ছিল?
নবী কি Cowboy ছিল?
আবার নতুন করে ডেলিভারি দিচ্ছেন, দিয়ে আবারও প্রমাণ করলেন যে
আবার নতুন করে ডেলিভারি দিছে, দিয়ে আবার প্রমাণ করলেন যে
আমরা এদেশের সুন্নিয়তের হক হক যে আকীদা, এটার জন্য এটাকে প্রতিষ্ঠিত করতে তারা চায় না, তারা বাহিরের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, বদ আকীদাকে প্রমোট করতে চায়।
আমরা এদেশের সুন্নতের হক যে আকীদা, এটার জন্য এটাকে প্রতিষ্ঠিত করতে তারা চায়, তারা বাহিরের এজেন্ডা বাস্তবায়ন আকীদাকে প্রমোট করতে চায়।
তাওবা করেন, সুস্পষ্ট কুফরি বক্তব্য।
তাওবা করেন, সুস্পষ্ট কুফরি বক্তব্য।
নবীজিকে কাউ বয় বলা এটা কুফরি বক্তব্য।
নবীজিকে কাউ ভয় বলা, এটা কুফরি বক্তব্য।
নবীর শানে এই সমস্ত শব্দ চয়ন করা যাবে না।
নবীর শানে এই সমস্ত শব্দ করা যায়।
কথা বলেন ঠিক কি না বলেন?
কথা বলেন ঠিক কিনা বলেন?
যে অনেকে নবীর বিশ্ব নবী বলে, এরা আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা সঠিকভাবে সুন্নিয়তকে লালন করে এরা নবীকে বিশ্ব নবী বলে না।
অনেকে নবীর বিশ্ব নবী বলে, এরা আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা সঠিকভাবে সুন্নিয়ত লালন করে এরা নবীকে বিশ্ব নবী।
বিশ্ব নবী হলো আসমানের নিচে জমিনের উপর যে খোলা জায়গাটা, এটা একটা বিশ্ব।
বিশ্ব নবী হলো আসমানের নিচে জমিনের উপর খোলা জায়গাটা, এটা বিশ্ব।
এইরকম বিশ্ব আরো আছে উনাশি হাজার উনাশি হাজার নয়শত নিরানব্বইটা।
এরকম বিশ্ব আরো আছে উনাশি হাজার উনাশি হাজার নয়শত নিরানব্বইটা।
আর আসমান থেকে জমিন মধ্যে এটা হলো একটা বিশ্ব।
আর আসমান থেকে জমিন এটা হলো একটা বিশ্ব।
আমার নবী আশি হাজার আলম, মানে আশি হাজার বিশ্বের নবী।
আশি হাজার আশি হাজার বিশ্বের নবী।
যারা ওই আসমানের নিচে জমিনের উপরে এই জায়গাটি নিয়ে অ্যানালাইসিস করে নবীকে নিয়ে, তারাই নবীজিকে আমাদের মতো মানুষ বলে।
যারা ওই আসমানের নিচে জমিনের উপরে এই জায়গা নিয়ে অ্যানালাইসিস করে নবীকে নিয়ে, তারা নবীজি আমাদের
আল্লাহ নিজে বলেন না রব্বুল আলম, রব্বুল আলামিন বলেছেন।
আল্লাহ নিজে বলেন রব্বুল আলম, রব্বুল আলামিন বলেছেন।
নবীর ক্ষেত্রে বলে নাই রহমাতাল্লিল আলম, রহমাতাল্লিল আলামিন বলেছেন।
নবীর ক্ষেত্রে বলেন রহমাতাল লিল আলম, রহমাতাল লিল আলামিন বলেছেন।
আর তুমি বলতেছো বিশ্ব নবী।
আর তুমি বলতেছো নবীর ক্ষেত্রে শব্দ চয়নের ক্ষেত্রে একশো বার চিন্তা করতে হবে।
নবীর ক্ষেত্রে শব্দ চয়নের ক্ষেত্রে একশো বার চিন্তা করতে হবে। পায়খার সের কপালের মধ্যে আমাদের যেমন ঘাম, নবীর ক্ষেত্রে বলতে হবে পসিনা মুবারক।
কপালের মধ্যে আমাদের নবীর ক্ষেত্রে বলতে হবে পসিনা।
আমাদের পা রসুলের ক্ষেত্রে বলতে হবে কদম মুবারক।
আমাদের রসুলের ক্ষেত্রে কদম মুবারক, এটাই এটাই
এটাই হলো সম্মান, এটাই হলো তাজিম। সুন্নি মানেই আদব ওয়ালা।
আদব ওয়ালা।
আদবে যেন কি হয়?
আদবে যেন কি
আদবে কি হয়? বাস। আল্লাহ নিজের ক্ষেত্রে বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ নিজের ক্ষেত্রে বলেছেন
সকল জাহানের রবকে আল্লাহ বলছেন আমি রব্বুল আলামিন।
আল্লাহ বলছেন আমি রব্বুল আলামিন।
আমি যে বললাম ওয়ারফানা লাকা যিকরাক, ও বন্ধু আমি আপনার সম্মানকে বুলন্দ করে দিয়েছি।
আমি যে বললাম ওয়ারাফানা লাকা যিকরাক, ও বন্ধু আমি আপনার সম্মানকে বুলন্দ করে দিয়েছি।
কেমন?
কেমন?
আল্লাহ নিজের ক্ষেত্রে বলেন রব্বুল আলামিন, আর আমার নবীর ক্ষেত্রে আমার আল্লাহ বলেন রহমাতুল লিল আলামিন।
আল্লাহ নিজের ক্ষেত্রে বলেন রব্বুল আলামিন, আর আমার নবীর ক্ষেত্রে আমার আল্লাহ বলেন রহমাতুল লিল আলামিন।
আল্লাহ সমগ্র জাহানের রব,
আল্লাহ সমগ্র জাহানের রব,
আমার নবী সমগ্র জাহানের রহমত।
আমার নবী সমগ্র জাহানের রহমত।
সুন্নিদের কিছু আকীদা ক্লিয়ার করতে হবে।
সুন্নিদের কিছু আকীদা ক্লিয়ার করতে হবে।
কিছু কিছু মানুষ ওয়াজের মধ্যে বসে আমার নবীকে বিশ্ব নবী বলে,
কিছু কিছু মানুষ ওয়াজের মধ্যে বসে আমার নবীকে বিশ্ব নবী বলে,
এটার সঙ্গে আমি একমত না।
এটার সঙ্গে আমি একমত না।
ওরা শুধুমাত্র নবীকে যেত হেয় করে কথা বলতে পারে, ছোট করে কথা বলার জন্য তারা প্রস্তুত হয়ে গেছে।
ওরা শুধুমাত্র নবীকে যত হেয় করে কথা বলতে পারে, ছোট করে কথা বলার জন্য তারা প্রস্তুত হয়ে গেছে।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, তোমরা একজন আর একজনকে যেমন করে ডাকো, আমার বন্ধুকে এমন করে ডাকিও না, ঠিক কি না?
যেমন করে ডাকো, আমার বন্ধুকে এমন করে ডাকো।
লক্ষ লক্ষ মানুষ দিয়া কি হবে?
লক্ষ লক্ষ মানুষ দিয়া কি হবে?
কিন্তু আমি দেখলাম আপনি এত বড় লক্ষ লক্ষ মুলুকের সামনে আপনি বলতেছেন নবী নাকি কাউবয় ছিল।
কিন্তু আমি দেখলাম আপনি এত লক্ষ লক্ষ লোকের সামনে আপনি বলতেছেন নবী নাকি Cowboy ছিল।
নবী কি কাউবয় ছিল?
নবী কি Cowboy ছিল?
আবার নতুন করে ডেলিভারি দিচ্ছেন, দিয়ে আবারও প্রমাণ করলেন যে
আবার নতুন করে ডেলিভারি দিচ্ছে, দিয়ে আবার প্রমাণ করলেন যে
আমরা এদেশের সুন্নিয়তের হক হক যে আকীদা, এটার জন্য এটাকে প্রতিষ্ঠিত করতে তারা চায় না, তারা বাহিরের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, বদ আকীদাকে প্রমোট করতে চায়।
আমরা এদেশের সুন্নিয়তের হক যে আকীদা, এটার জন্য এটাকে প্রতিষ্ঠিত করতে তারা চায় না, তারা বাহিরের এজেন্ডা বাস্তবায়ন আকীদাকে প্রমোট করতে চায়।
তাওবা করেন, সুস্পষ্ট কুফরি বক্তব্য।
করেন সুস্পষ্ট কুফরি বক্তব্য, নবীজিকে Cowboy এটা কুফরি বক্তব্য।
নবীজিকে কাউ বয় বলা এটা কুফরি বক্তব্য। নবীর শানে এই সমস্ত শব্দ চয়ন করা যাবে না।
নবীর সামনে এই সমস্ত শব্দ করা যাবে না।
কথা বলেন ঠিক কি না বলেন?
কথা
লা তাকুলু রায়না। আমার নবী যদিও মেষ চড়াতে গিয়েছেন, কিন্তু আমার নবীকে রাখাল বলা যাবে না।
আমার নবী
কথা বলেন ঠিক কিনা? আর উনি সুন্দর করে ওয়াজের মধ্যে বলতেছেন নবী নাকি Cowboy ছিল।
আর উনি সুন্দর করে ওয়াজের মধ্যে বলতেছেন নবী নাকি Cowboy ছিল।
এই সমস্ত শব্দ বলে সুন্নিদেরকে কষ্ট দিবেন না, খবরদার।
এই সমস্ত শব্দ বলে সুন্নিদেরকে কষ্ট দিবেন না, খবরদার।
আল্লাহ রাব্বুল আলামিনের ধরা কিন্তু নরম না।
আল্লাহ আলামিনের ধরা কিন্তু নরম না।
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আমার আল্লাহর ধরা অনেক শক্ত।
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই আমার আল্লাহর ধরা শক্ত।
নবীর ডান হাত মুবারকের পাশে যায়, নবীর ডাক দেয় না।
ডান নবীর ডাক দেয় না, নবীর বাম পাশে যায়, আমার নবীর ডাক দেয় না, ডাক
নবীর বাম হাত মুবারকের পাশে যায়, আমার নবীর ডাক দেয় না। ডাক দিলে জিবরাইলের বেয়াদবি হয়ে যাবে। আর আমার নবীর এক Cowboy.
Cowboy.
চিন্তা করছেন ব্যাপারটা কত জঘন্য, কত জঘন্য দেখেন।
চিন্তা করছেন ব্যাপারটা কত জঘন্য, কত জঘন্য দেখেন।
এটা নতুন ডেলিভারি দিছে একজন।
এটা নতুন ডেলিভারি দিচ্ছে একজন।
আমি সামনে নাম বলবো, যদি তওবা করে না শেষ নাম লইতাম না।
আমি সামনে নাম বলবো, যদি তওবা করে শেষ নাম লইতাম না।
আর আমি কিন্তু কাউরে ধরি না।
কিন্তু কাউরে ধরি না।
Cowboy মানে বুঝছো না তোমরা? গরু চড়াইনা বুয়া হয়ে যায়, নাউজুবিল্লাহ।
নবী তা গুরু সরাই না ফুয়া, হ্যাঁ, এই কথা কি নবীর ক্ষেত্রে বলা যাবে?
এই কথা হবে?
এত সেলিব্রিটি হয়ে গেছেন, এত মোটিভেশনাল হয়ে গেছেন, বেশি মোটিভেশনাল আর বেশি শিক্ষা কিন্তু মানুষকে জাহান্নামে নিয়ে যায়।
এত সেলিব্রিটি হয়ে গেছে, এত মোটিভেশনাল হয়ে গেছে, বেশি মোটিভেশনাল বেশি শিক্ষা কিন্তু মানুষের
মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেইল করবেন না, এগুলো বাদ দেন।
ইমোশনাল ব্ল্যাকমেইল করবেন না, এগুলো বাদ দেন।
আমরা কি কম চলতেছি মনে করেন?
আমরা কি চলতেছি মনে করে?
আমরা প্রতি গতকাল এখানে মাহফিল, আজকে এখানে মাহফিল, যেই হারে আমরা জেলা ভিত্তিক এলাকা ভিত্তিক মাহফিল করি, আমরা জেলা ভিত্তিক মাহফিল, বিভাগ ভিত্তিক মাহফিল দিতে পারি।
আমরা এখানে মাহফিল, আজকে এখানে মাহফিল, যেই হারে আমরা জেলা ভিত্তিক এলাকা ভিত্তিক মাহফিল করি, আমরা জেলা ভিত্তিক মাহফিল, বিভাগ ভিত্তিক মাহফিল দিতে পারি, কিন্তু আপনি হাজারটা দিলে লাভ হবে যদি আপনি নবীর বিরুদ্ধে কথা বলেন।
কিন্তু আপনি হাজারটা দিলে লাভ হবে কি যদি আপনি নবীর বিরুদ্ধে কথা বলেন? প্লিজ প্লিজ আমার নবীকে নিয়ে আর তামসা করবেন না,
প্লিজ প্লিজ তামসা করবেন না,
আরেকটা ঘটনা আছে হুজুর,
খবরদার।
খবরদার।
মানুষ বেঁচে হওয়ার পিছনে আরেকটা ঘটনা আছে। সোনার দোকানে কাস্টমার কম, মাছ বাজারে মানুষ বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই যুবক
এই যুবক,
কি ওয়াজ করতাম, সব ওয়াজির আমার পাশে বয়ে রয়েছে। মারহাবা জোরে কন, মারহাবা মারহাবা। যাই হোক, এটা কিন্তু আমাদের জন্য একটা প্রেরণা, কথা কন ঠিক কিনা?
কিন্তু আমাদের জন্য একটা
এই জন্য বুঝালাম নবী দিয়া নবীরে পার্থক্য বুঝাইলাম, কিন্তু আমার দেশের অনেক মানুষ আমার নবীরে আমাদের মতো মানুষ বলে।
পার্থক্য বুঝাইলাম, আমার দেশের অনেক মানুষ আমাদের মতো মানুষ
নবী দিয়াই তো নবীর সঙ্গে তুলনা চলে না। আসমান ही पर सब नबी रह गए, अर्श आजम पे पहुंचा हमारा नबी, जिसका कोई शान नहीं, वो नबी हमारा है। मुस्तफा के अजमत का हद है ना किनारा है। আরে নবী দিয়েই তো নবীর তুলনা চলে না। আদম বলো, ঈসা বলো, ইব্রাহিম আলাইহিস সালাম বলো, জাকারিয়া পয়গম্বর বলো, সবসে আউলা ওয়া আলা হামারা নবী। ওয়ারাফানা ওয়ারাফানা ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর আপনি বলতেছেন নবী বিয়ে করেছেন, আমরা তো বিয়ে করেছি, নবী বাজারে যায়, আমরা তো বাজারে যাই, নবীর ঘরে সন্তান হয়েছে, আমাদের ঘরে তো সন্তান হয়েছে, তো সুতরাং নবী তো আমাদের মতোই।
করেছেন, আমরা তো বিয়ে করেছি, নবী বাজারে যায়, আমরা তো বাজারে যায়, নবীর হয়েছে, আমাদের সন্তান হয়েছে, তো সুতরাং নবী তো আমাদের
বউকে মা বললে বউ তালাক,
বউকে মা বললে বউ তালাক,
নবীকে আমাদের মতো মানুষ বললে ইমানও তালাক, বউ অটু তালাক।
নবীকে আমাদের মানুষ বললে ইমান তালাক, বউ
ফতোয়ায়ে তাহেরী।
ফতোয়ায়ে তাহেরী।
হুজুর কথা ঠিক আছে না হুজুর?
কথা ঠিক আছে না?
নবীজি কি আমাদের মতো মানুষ বলা যাবে?
নবীজি কি আমাদের মানুষ হবে?
সৃষ্টি জগতে নবীর সঙ্গে কারো তুলনা আছে?
সৃষ্টি জগতে নবীর সঙ্গে কারো তুলনা আছে?
নবীজিকে নিয়ে যদি যাররা পরিমাণ সন্দেহ থাকে তার ইমান তালাক।
নবীজিকে নিয়ে যদি যার পরিমাণ সন্দেহ থাকে ইমান।
কথা বলেন না কেন, ঠিক কিনা বলেন?
বেশি চিল্লাবো না, গতকাল চিল্লাই গেছি।
বেশি চিল্লাম, গতকাল চিল্লাই গেছি।
আজকে ওয়াজ বিষয় যদিও লম্বা, শর্ট করব।
আজকে ওয়াজ বিষয় যদি লম্বা, শর্ট করব।
মারহাবা বলেন। নবীর সম্মান বাড়াইছে কে? কতটুকু বাড়াইছে?
কতটুকু বাড়াইছে
এবার বুঝেন কতটুকু বাড়াইছে, কো সীমানা নাই।
এবার বুঝেন, কতটুকু বাড়াইছে সীমানা নাই।
ওই যে রহমাতাল্লিল আর আল্লাহর ক্ষেত্রে রব্বুল, তো আল্লাহ নবীকে কতটুকু বাড়াইছে হিসাব আছে?
ওই যে আর আল্লাহর ক্ষেত্রে আল্লাহ নবীকে কতটুকু বাড়াইছে
আল্লাহ আল্লাহগিরি যেখানে।
ওই যে রব্বুল আলামিন, ওই যে যে ওয়াজটা করতে চাইছিলাম, ওই যে ওই ওয়াজটা যে অনেকে নবীর বিশ্ব নবী বলে, এরা আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা সঠিকভাবে সুন্নিয়তকে লালন করে এরা নবীকে বিশ্ব নবী বলে না।
এই যে রব্বুল আলামিন, ওই যে ওয়াজটা করতে চাইছিলাম, যে ওই ওয়াজটা যে অনেক নবীর বিশ্ব নবী বলে, এরা আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা সঠিকভাবে সুন্নাতকে লালন করে এরা নবীকে বিশ্ব নবী বলে।
বিশ্ব নবী হলো আসমানের নিচে জমিনের উপর যে খোলা জায়গাটা, এটা একটা বিশ্ব।
বিশ্ব নবী হলো আসমানের নিচে জমিনের উপর যে খোলা জায়গাটা, এটা একটা বিশ্ব।
এইরকম বিশ্ব আরো আছে উনাশি হাজার উনাশি হাজার নয়শত নিরানব্বইটা।
এরকম বিশ্ব আরো আছে উনআশি হাজার উনআশি হাজার নয়শত নিরানব্বইটা।
আর আসমান থেকে জমিন মধ্যে এটা হলো একটা বিশ্ব।
আর আসমান থেকে জমিন এটা একটা বিশ্ব।
আমার নবী আশি হাজার আলম, মানে আশি হাজার বিশ্বের নবী।
আমার আশি হাজার আশি হাজার বিশ্বের।
যারা ওই আসমানের নিচে জমিনের উপরে এই জায়গাটি নিয়ে অ্যানালাইসিস করে নবীকে নিয়ে, তারাই নবীজিকে আমাদের মতো মানুষ বলে।
যারা ওই আসমানের নিচে জমিনের উপরে এই জায়গা অ্যানালাইসিস করে নবীকে নিয়ে, তারাই নবীকে আমাদের
আল্লাহ নিজে বলেন না রব্বুল আলম, রব্বুল আলামিন বলেছেন।
আল্লাহ নিজে বলেন রব্বুল আলম, রব্বুল আলামিন বলেছেন।
নবীর ক্ষেত্রে বলে নাই রহমাতাল্লিল আলম, রহমাতাল্লিল আলামিন বলেছেন।
নবীর ক্ষেত্রে বলেন রহমাতাল লিল আলম, রহমাতাল লিল আলামিন বলেছেন।
আর তুমি বলতেছো বিশ্ব নবী।
আর তুমি বলতেছো নবীর ক্ষেত্রে সব ক্ষেত্রে একশো বার চিন্তা করতে হবে।
নবীর ক্ষেত্রে শব্দ চয়নের ক্ষেত্রে একশো বার চিন্তা করতে হবে। পায়খার সের কপালের মধ্যে আমাদের যেমন ঘাম, নবীর ক্ষেত্রে বলতে হবে পসিনা মুবারক।
নবীর ক্ষেত্রে বলতে হবে পসিনা মুবারক।
আমাদের পা রসুলের ক্ষেত্রে বলতে হবে কদম মুবারক।
আমাদের রাসূলের ক্ষেত্রে বলতে হবে কদম মুবারক, এটাই এটাই হলো
এটাই হলো সম্মান, এটাই হলো তাজিম। সুন্নি মানেই আদব ওয়ালা।
আদব ওয়ালা।
আদবে যেন কি হয়?
আদবে যেন কি হয়?
আদবে কি হয়? বাস।